সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের শব্দের কথার এক পাঠ এক, দুই এবং তিন নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের আছে শব্দের ধরন, পাঠ একে। শব্দের ধরন আমরা কি বুঝি? আসলে আমরা আমাদের চারপাশে সারা বিভিন্ন চলাফেরায় আমাদের বিভিন্ন রকমের শব্দ শুনতে পাই। সেই শব্দগুলি যেমন কতগুলি আছে, যেমন আমরা একটা থালা যদি মাটিতে ফেলে দিই তাহলে জন জন শব্দ করবে। আবার আমরা বাইরে যদি রাস্তায় হাঁটি তাহলে গাড়ির হর্নের শব্দ শুনতে পাই, কুকুরের ঘেউ ঘেউ শব্দ শুনতে পাই, আবার মানুষের কথার আওয়াজ শুনতে পাই। যেমন তোমরা ক্লাসে কথা বলো, স্যার কথা বলে, সেই শব্দ শুনতে পাই। এরকম বিভিন্ন ধরনের শব্দ আছে। আবার আমরা হারমোনিয়াম শব্দ শুনতে পাই, বাঁশির সুরের শব্দ শুনতে পাই। তাহলে বিভিন্ন ধরনের শব্দ আমরা শুনতে পাই। এই শব্দগুলির মধ্যে কিছু আছে শ্রুতিমধুর, মানে শুনতে ভালো লাগে, সেগুলো হলো শ্রুতিমধুর শব্দ, যেমন হারমোনিয়ামের শব্দ, বাঁশি সুরের শব্দ। আবার কিছু কিছু শব্দ আছে যেগুলা আমরা শুনতে বিরক্তিকর লাগে বা শ্রুতি কটু লাগে। সেটা হচ্ছে যেমন আমরা কুকুর যদি ঘেউ ঘেউ শব্দ করে সেটা আমরা শুনতে আমাদের খারাপ লাগে। তারপরে রাস্তার মধ্যে গাড়ির হর্নের শব্দ, সেগুলো আমরা শুনতে আমাদের খারাপ লাগে। তাহলে এই শব্দ আমরা দেখতে পেলাম যে শ্রুতি মধুর শব্দ এবং এবং যেটা আমাদের শ্রুতি মধুর নয় সেরকম শব্দ আমরা শুনতে পাই। এখন আমরা শব্দের উৎপত্তি সম্পর্কে জানব। শব্দের উৎপত্তি হয় কোনো বস্তুর কম্পনের ফলে। তাহলে আমরা একটা বস্তুকে যদি কাঁপতে থাকে, কম্পন হয়, তখন সেটা শব্দের সৃষ্টি করে। যেমন আমরা এখানে একটি স্টিলের চামচ নিয়েছি, এটাকে আমরা একটা রশির মাধ্যমে ঝুলিয়ে দিয়েছি। এখন যদি এখানে আমি এটা দিয়ে আঘাত করি, কোনো কাঠি দিয়ে আঘাত করি, তাহলে আমরা শব্দ শুনতে পাবো, আমরা শব্দ শুনতে পাচ্ছি। আবার যদি আমরা এটাকে আঘাত করার ফলে শব্দ পাই এবং আমরা যদি হাত দিয়ে ধরে ফেলি, দেখা যাবে আর শব্দ শুনতে পাবো না। তার মানে এখানে বস্তুটি যখন কম্পন হচ্ছে তখন আমরা শব্দ শুনতে পাচ্ছি, আর যখন কম্পন বন্ধ হয়ে যাচ্ছে তখন আর আমরা শব্দ শুনতে পাচ্ছি না। তাহলে আমরা জানতে পারলাম যে কোনো বস্তু কম্পনের ফলে আমরা শব্দ শুনতে পাই এবং বিভিন্ন এক উৎস থেকে এই শব্দগুলা আসে। যেমন এখানে আমাদের এই চামিচ থেকে আমরা শব্দটা শুনতে পেলাম। তো আমরা আরও কিছু পরীক্ষার মাধ্যমে দেখতে পাই, যেমন এখানে আমরা একটি স্টিলের থালায় কিছু পানি নিয়েছি এবং এই স্টিলের থালায় যদি আমরা আঘাত করি তাহলে আমরা শব্দ শুনতে পাবো।
এবং আমি যদি আঘাত করে ধরে ফেলি তাহলে আর আমি শব্দটা শুনতে পাবো না, শব্দটার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এবং আরেকটা জিনিস আমরা লক্ষ্য করি, যদি আমি এখানে আঘাত করি তাহলে দেখা যায় পানির মধ্যে এখানে ঢেউয়ের সৃষ্টি হচ্ছে এবং এই ঢেউ ঢেউয়ের সৃষ্টি হয় এবং এই ঢেউয়ের সৃষ্টি হওয়ার ফলে আমরা কি শব্দগুলি শুনতে পাচ্ছি। ঠিক যেমন আমরা এই চামিচের মধ্যে যদি আমরা আঘাত করি তাহলে সেটা ঢেউটা আমাদের বাতাসে ঢেউয়ের সৃষ্টি করে এবং সেই বাতাস আস্তে আস্তে ঢেউটি আমাদের কানের আসে এবং কানের যে পর্দা আছে সেখানে আঘাত করে, যার ফলে আমরা শব্দটা শুনতে পাই। তাহলে আমরা আজকে দেখলাম আমরা শব্দের কিভাবে, শব্দের ধরন কি কি এবং শব্দের উৎপত্তি কিভাবে হয় সেগুলি সম্পর্কে আমরা জানলাম। তাহলে তোমরা আজকে বুঝতে পারলে শব্দের উৎপত্তি কিভাবে হয় এবং শব্দ শব্দ কি ধরনের সেই সম্পর্কে জানতে পারলাম। তোমাদের ধন্যবাদ। এর পরবর্তী ক্লাসে আবার কথা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।